আজকে একটা খুব ভালো জুতির সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে শুক্র আর শনির জুতি। এই বছরের শেষে 28শে ডিসেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করছে। শনির সাধারণ রাশি মকর রাশিতে অবস্থান করছিল, এই মকর রাশিকে ছেড়ে এবার প্রবেশ করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং শনিদেব এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ। এবার শুক্রের পরিবর্তনে শনির সাথে শুক্রের জুতি তৈরি হচ্ছে এই কুম্ভ রাশিতে। তো শনি হচ্ছে কি কর্মের কারক, কর্মের অধিপতি, ন্যায় বিচারক, আর শুক্র হচ্ছে কি প্রতিভার কারক, আকর্ষণের কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক। আবার শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, একটা রাশিতে 2.5 বছর পর্যন্ত থাকে। তো শনি যে ফলটা দেয় সেই ফলটার কিন্তু স্থায়িত্ব হয়। আর শনির সাথে শুক্রের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। অর্থাৎ এই যে জুতিটা তৈরি হচ্ছে, এই জুতির প্রভাবে আর্থিক এবং সামাজিক দিকটা দিকে যথেষ্ট সফলতা পাওয়া যাবে। আর যে ফলটা পাওয়া যাবে সেটার স্থায়িত্ব থাকবে এবং সেটা মূল্যবান হবে। যার জন্য শনি আর শুক্রের জুতি খুবই ভালো ফল দেয়। যাদের জন্মকুষ্ঠিতে এই জুতি থাকে সেই জুতির প্রভাবে যথেষ্ট ভালো প্রভাব পড়ে এবং এই জুতির প্রভাবে যে যত কর্ম করবে তত ফল তত বেশি লাভ করতে পারবে। এটা হচ্ছে এই জুতির সবথেকে ভালো গুণ। তবে একটাই কন্ডিশন, কর্ম করতে হবে। কর্ম করলেই সুখ লাভটা হবে। যে ব্যক্তি কোনো ব্যক্তি যদি 100 টাকা কাজ ইনকাম করে আর এই জুতিওয়ালা ব্যক্তি যদি সেই কাজটাই করে, ওই কাজ থেকে 100 টাকার বেশি ইনকাম করতে হবে। এতটাই শক্তিশালী এই জুতি, শুক্র শনির জুতি। তো যাই হোক, আজকের আলোচনাটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুক্র শনির জুতি 28 তারিখে হতে যাচ্ছে। তো এই জুতির প্রভাব কুম্ভ রাশির উপর কি পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এছাড়া যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে, শনির সাথে অবস্থান করে জুতি তৈরি করবে। আর সবথেকে ভালো দিকটা উঠে আসছে এই সময় যে শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে এর আগের ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করেছি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র খুব ভাগ্যবান, খুব মূল্যবান এই নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হয়, একটা ঈশ্বরীয় শক্তি কাজ করে, সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সেই গৃহের যথেষ্ট উন্নতি হয়। তো শনিদেবের এই নক্ষত্র অবস্থান, তাহলে দেবগুরু বৃহস্পতির এই যে নৈতিক উদারতা, মায়া মমতা, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, আধ্যাত্মিকতার উপর রুচি, এই সমস্ত কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং একটা ঈশ্বরীয় শক্তি কাজ করবে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। এই নক্ষত্রে জাতক জাতিকারা যথেষ্ট দূরদর্শিতা হয় এবং আদর্শবাদী চিন্তা নিয়ে চলে, অর্থাৎ এইগুলোও কিন্তু শনির মাধ্যমে উঠে আসবে। আর উঠে আসবে কি গভীর জ্ঞান। তো কর্মের দেবতা শনিদেব, তো কর্মক্ষেত্রে আদর্শবাদী চিন্তাও থাকবে, গভীর জ্ঞানও থাকবে, দূরদর্শিতাও থাকবে, নৈতিক চিন্তাভাবনা থাকবে এবং নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে এবং তার সাথে কিন্তু ঈশ্বরীয় শক্তি যথেষ্ট এবং ভাগ্যের সাহায্য যথেষ্ট পাবে এই কর্মক্ষেত্রে। শনিদেবের এই নক্ষত্রে অবস্থানের ফলে আর্থিক উন্নতি, সামাজিক উন্নতি যথেষ্ট দেখা দেবে এবং এর ফলে বর্তমান পরিস্থিতিকে যথেষ্ট ভালোর দিকে নিয়ে যাওয়ার লক্ষ্য জন্মাবে এই কুম্ভ রাশির এবং তাতে ঈশ্বরীয় শক্তিও থাকবে। তো শনি এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তো এইখানটাতে আবার 28শে ডিসেম্বর থেকে 28শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। তো যাই হোক, আজকের এই যে রাশিফলটি আপনাদের সামনে তুলে ধরছি এটা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন রাশির উপর হতে যাচ্ছে, শনির সাথে জুতি। শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি, যেটা চতুর্থ ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি, যেটা হচ্ছে নবম ঘর। এই দুটি ঘরের অধিপতি শুক্র 28 তারিখে রাশির উপর অবস্থান করবে। এটা যথেষ্ট ভালো পরিবর্তন এবং রাশির উপর শনিদেবের সাথে জুতি তৈরি হচ্ছে। আর বর্তমানে শনির মুভমেন্টটা কি সামনের দিকে মার্গী অবস্থায় রয়েছে এবং শুক্রদেবের রাশি পরিবর্তনের প্রাককালেই শনিদেব কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরুর বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ এবং দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘর, যেটা সুখের ঘর, এই ঘরে বৃষরাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, অবস্থান করছে সুখের ঘরে এবং দৃষ্টি দিচ্ছে আবার কোথায়? কর্মের ঘরে। আবার মার্গী শনির এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থানগত এই শনির দৃষ্টিও আবার কর্মের ঘরে পড়ছে। অর্থাৎ একটা ভালো সময় তৈরি হয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান অনেক কিছু চেঞ্জ হবে এই কুম্ভ রাশির জীবনে। বর্তমানে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির দশা কিংবা শুক্রের মহাদশা কিংবা গুরুর মহাদশা চলছে, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, ধনসম্পত্তির কারক, আদর্শবাদী চিন্তাধারা, দার্শনিক চিন্তাধারা, মায়া মমতা, পরোপকারিতা, ঈশ্বরীয় শক্তি, অনুশাসন, তার সাথে আত্মবিশ্বাস, একাগ্রতা, জ্ঞানের ভাণ্ডার এই দেবগুরু বৃহস্পতি। তো এই সমস্ত গুণগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে শনির মাধ্যমে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শনি মার্গী কিন্তু রাশির উপর অবস্থান করছে। রাশিটা কি? রাশি হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে সমস্ত জিনিস উঠে আসবে। এবং এই যে জুতিটা তৈরি হয়েছে রাশির উপর, আর শনি কিসের কারক? কর্মের কারক, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তাধারা চলে আসবে, আদর্শবাদী চিন্তাধারা চলে আসবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে, একাগ্রতা চলে আসবে। তার সাথে এই যে শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র কিসের কারক? প্রতিভার কারক, অর্থাৎ যে প্রতিভাগুলো নিজের কাছে মানে যে প্রতিভাগুলো লুকিয়েছিল কর্মক্ষেত্রে, সেই প্রতিভাগুলো এবার সমাজের সামনে উঠে আসবে। আর প্রতিভার দ্বারা সমাজ নতুনভাবে চিনতে শিখবে এই কুম্ভ রাশিকে। আর কয়েক মাসই থাকবে শনি এই কুম্ভ রাশিতে, তারপর তো রাশি পরিবর্তন করবে। আর কুম্ভ রাশি তখন তো শুরু হবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে 28শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। অর্থাৎ বছরের শুরুতে শুক্র আর শনি যে জুতিটা, তারপর আবার শনিদেবের যে নক্ষত্র পরিবর্তন, এটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময়কালে দীর্ঘদিন ধরে যে কাজগুলো হচ্ছিল, যার কোনো গতি ছিল না, কোনো দিশা ছিল না যে কোথায় শেষ হবে, একটা অপ্রত্যাশিত আশা ছিল যে আসলে কি সাকসেস হওয়া যাবে কি হওয়া যাবে না, কারণ শনি তো ধীর গতিতে চলা গ্রহ আর রাশির উপর অবস্থান করছে, একটা স্লো জিনিস নিয়ে আসছে। অর্থাৎ সেই সমস্ত কর্মের ক্ষেত্রে একটা ভালো দিক উঠে আসবে, একটা দার্শনিক চিন্তা উঠে আসবে যে কিভাবে কর্মটাকে সফল পথে নিয়ে যাওয়া যাবে। আর এই কর্মের সাথে এখন এবার ভাগ্যও যথেষ্ট সঙ্গ দিবে, অর্থাৎ কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, একটা খুশির আবহাওয়া থাকবে এই সময় এই কুম্ভ রাশির। আবার কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাকসেসও হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কর্মের ঘরে পড়ছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম শনি যখন বকরি ছিল, যখন এই শতভিষা নক্ষত্রে, তখন কিন্তু অনেক কথা আলোচনা করেছিলাম শতভিষা নক্ষত্রের সম্বন্ধে, যে একটা চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে শতভিষা নক্ষত্র। তারপর কুম্ভ রাশির ক্ষেত্রে শনি আবার যেরকম রাশির অধিপতি, সেরকম আবার দ্বাদশ ঘরের অধিপতি। তো দ্বাদশ ঘর থেকে কী জিনিসটা দেখি? হসপিটাল জিনিস দেখি, বিদেশ জিনিস দেখি, খরচাপাতি, ব্যয়, এগুলো দেখি। তো বিভিন্ন দিক থেকে কিন্তু এই কুম্ভ রাশি একদম নাকানি চুবানি খেয়েছে এই সাড়ে সাতির দ্বিতীয় চরণে। সাড়ে সাতির দ্বিতীয় চরণে হাড়ে হাড়ে টের পেয়ে গেছে, একদম সবার মুখোশ খুলে তৈরি, একদম মানে চলে এসছে সামনাসামনি, কে কোন মানে কীরকম, আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে সব A to Z, যে বিপদে পড়লে কেউ থাকবে না পাশে। তবে বছরের শুরুতে এত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে, খুব ভালো প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে কুম্ভ রাশির জীবনে। তো যাই হোক, রাশির অধিপতির এই যে নক্ষত্র পরিবর্তন এবং কর্মের ঘরে দৃষ্টি, তারপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির এই যে রোহিণী নক্ষত্রে অবস্থান, এটা যথেষ্ট ভালো প্রভাব পড়বে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে না হওয়া কাজ সম্ভব হবে, কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, যারা কর্মহীন তাদের কর্মের যোগাযোগ হবে, এবং কুম্ভ রাশির ক্ষেত্রে যে সুখ শান্তি জীবন থেকে হারিয়ে গেছিলো সেটা আবার পুনরায় ফিরে আসবে। যারা বহুদিন ধরে কোনো প্রজেক্টের কাজ করছেন বা এমন কোনো প্রজেক্ট হাতে নিয়েছেন যেটা দীর্ঘকালীন প্রজেক্ট, এই সমস্ত কাজে যথেষ্ট সাকসেস হবে এ সময়। এ সময় পারিবারিক সুখ শান্তি যথেষ্ট বৃদ্ধি হবে, সংসারে একটা শান্তির আবহাওয়া থাকবে এবং সংসারে সদস্যদের মধ্যেও যথেষ্ট প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এবং সবথেকে ভালো জিনিস হচ্ছে যে সময়কালে সেটা হচ্ছে বহুদিন ধরে যারা মানে বাড়িঘর থেকে বঞ্চিত ছিল, বাড়িঘরের স্বপ্ন দেখছিল কিংবা ভালো বাড়িঘরের জায়গা খুঁজে বেড়াচ্ছিল, তো এই রকম কিন্তু একটা জিনিস তৈরি হচ্ছে এই সময়কালে। এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আর শনিদেবের দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান আর সুখের ঘরের অধিপতির অর্থাৎ চতুর্থ ঘরের অধিপতি শুক্রের রাশির উপর অবস্থান, এই সময়কালে কুম্ভ রাশির কিন্তু এই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, বাড়িঘরের স্বপ্ন। কিংবা যাদের বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরকে আবার নতুন করে সাজানো, ভালো ডেকোরেশন করা, রংচং করা, এই সমস্ত জিনিস হতে যাচ্ছে কুম্ভ রাশির জীবনে। আর্থিক দৃষ্টি থেকে এই সময়কাল যথেষ্ট লাভদায়ী হবে এবং খুব ভালো সময় হচ্ছে এই কুম্ভ রাশি। চতুর্থ ঘর থেকে কি দেখি আমরা? জায়গা জমি দেখি। অর্থাৎ এই সময়কালে যারা জায়গা জমি সেল পারচেস করছেন, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, যারা আবার রাস্তাঘাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময়কালে মানসিক স্থিরতা বজিয়ে থাকবে এবং যে কোনো বিষয়ের উপর ডিসিশন জিনিসটা নিতে পারবে যে কোন পথে এগিয়ে গেলে লাভের দিক নিশ্চিত করা যাবে, এটা কিন্তু বুঝতে পারবে এই সময়। শনির নক্ষত্র পরিবর্তন, অপরদিকে আবার শুক্রের রাশির উপর অবস্থান। শুক্র থেকে কি দেখি? আকর্ষণ জিনিসটাকে দেখি, প্রতিভা জিনিসটা, অর্থাৎ এটা রাশির উপর যথেষ্ট প্রভাব পড়বে এই সময়। রাশির উপর শুক্রের এই অবস্থান আর শুক্র শনির জুতি ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি হবে, সামাজিক স্ট্যাটাস যথেষ্ট ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, যেটা বিগত দিনে ছিল না। এই সময়কালে যারা স্ত্রীবর্গীয় সব ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, শুটিং, যারা সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা লাক্সারি গাড়ির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো লাক্সারি আইটেমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বাড়িঘর ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা আবার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা ভালো লাভের অঙ্ক এই সময় পাওয়া যাবে এবং যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্ম থেকে যথেষ্ট লাভ করতে পারবে এবং সেভিংস জিনিস যথেষ্ট করতে পারবে। যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো সময়, প্রমোশনের যোগ রয়েছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। নবম ঘরের অধিপতি রাশির উপর বসেছে। নবম ঘর থেকে কি দেখি? দূরযাত্রা দেখি, উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি। তো পড়াশোনার ব্যাপারেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে পড়ার স্বপ্ন যাদের, তাদের স্বপ্ন এই সময় পূরণ হবে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে এই যে বছরের শেষ সময় এই শুক্র শনির জুতি, এই জুতি যথেষ্ট ভালো প্রভাব। এই জুতি যাদের জন্মছকে থাকে তারা যদি যেই কর্ম করুক সেই কর্ম যদি একটু মন দিয়ে করে তাহলে তাতে সাকসেস পাবে। যথেষ্ট ভালো মানে জুতির প্রভাব পায় শুক্র শনির জুতি। শুক্র হচ্ছে সুখের কারক আর শনি হচ্ছে কর্মের কারক। তাহলে কর্ম আর সুখ দুটো এক হয়ে যাচ্ছে। যত কর্ম করবে তত সুখ লাভ করতে পারবে। এই জুতির এতটাই প্রভাব হয়। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশির সম্পর্কে। এই জুতির ভালো প্রভাব পেতে গেলে গোমাতার সেবা করবেন, ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন শুক্রবার করে, তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। তবে এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে। দ্বিতীয় চরণ তো দেখলেন, তবে তৃতীয় চরণটা অনেক কিছু পরিবর্তন করবে এই কুম্ভ রাশির জীবনে। অনেক কিছু ভালো জিনিস উঠে আসবে কুম্ভ রাশির জীবনে, যেটা অপ্রত্যাশিত, যেটা 2.5 বছরের ধকলে ভুলেই গেছিলো হয়তো যে আর জীবনে কি ভালো হবে। কারণ বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা আমাদের হোয়াটসঅ্যাপ করছেন, মেল করেছেন, ওই একই কথা সব। তো সত্যি কথা বলতে 2025 অনেক কিছু ভালো জিনিস হতে যাচ্ছে এই কুম্ভ রাশি, শুধু ধৈর্য ধরতে হবে। তবে শনি সাড়ে সাতি অনেক কিছুই জীবনে শিখিয়েছে আপনাদেরকে, কিভাবে মেলামেশা করতে হবে, কাকে বিশ্বাস করতে হবে, কিভাবে চলতে হবে, তো এগুলো তো শিখেছেন। তো যাই হোক, অনেক কিছু আলোচনা করলাম। যদি আমার এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তার সাথে বলবো, যেহেতু নতুন বছর শুরু হচ্ছে, সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হচ্ছে, অবশ্যই নিজের কুষ্টি কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন। যাদের কুষ্টিতে গ্রহের অবস্থান ভালো নয় তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে তাও না, আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনাদের নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আবার আসবো নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।